আজকে আলোচনা করতে চাই মিজানের পাল্লায় আপনার আমার আমল নামা দিয়ে পাপ পুণ্য মাপ হবে, নেকি পাপ, এইটা আমল নামাগুলো কি মিজানের পাল্লায় দিয়ে ভারী কম বেশি হয় কিনা এটা মাপ দেওয়া হবে। তো সম্মানিত দিনী মুসলমান ভাইরা, সংক্ষেপে বুঝাই, আমরা যদি বাজার করতে যাই, কোনো দোকানে যাই, কাঁচা বাজার কিনতে যাই, আলু, পটল, চিচিঙ্গা যে রকমের কাঁচা কিছু কিনতে চাই, আগে দাম জিজ্ঞেস করি কত টাকা দাম। দাম জিজ্ঞেস করার পরে আমরা কিছু মাল, কিছু কাঁচা বাজার এগুলো নিজের চয়েস মতন বেছে তারপরে মালিকের হাতে দেই, বিক্রেতার হাতে দেই, সে পাল্লায় দিয়ে ওজন করে 1 কেজি অথবা 2 কেজি যেটা নেবেন সেটা মাপ দিয়ে আপনার কাছে পৌঁছে দেবে। এটা হচ্ছে মালিকের দায়িত্ব, ঠিক না? ঠিক ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কিয়ামতের দিবসে যে জিজ্ঞাসাবাদ করবেন, জিজ্ঞাসাবাদ করার পরে আপনার আমার আমল নামা কতটুকু ভালো কতটুকু খারাপ সব মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে। এখন আপনার মাপ দেওয়ার পরে আমল নামা ভারী নেকি পাল্লা ভারী হবে না পাপের পাল্লা ভারী হবে, এইটার পরে আপনার আমার কাছে আমল নামা পৌঁছে দেবে। আজকে আমরা আলোচনা করব নেকির পাল্লা ভারী হবে না হালকা হবে, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম 41 নম্বর সূরা সূরাতুল হামিম আস-সাজদার 20 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়া'মালুন। আসতে বলেন, জোরে বললে পাপ হতে পারে, জোরে বললে সমস্যা হতে পারে, যেহেতু স্বাধীন বাংলাদেশ সমস্যা হতে পারে না, এই জন্য আসতে বলছেন আল্লাহু আকবার। ৭১-এর যুদ্ধ দেখি নাই, ৫২-এর যুদ্ধ দেখি নাই, আল্লাহ রাব্বুল আলামিন ২৪-এর কিছু নমুনা দেখা যায়, ঠিক না? এখন আওয়াজ দিতে কোনো ভয় আছে? তাহলে ফ্যাস ফ্যাস করে কথা বলেন কেন? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম, যখন তারা সেখানে পৌঁছাবে, অর্থাৎ হাসরের ময়দানে পৌঁছাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সাক্ষী দাঁড় করাবেন। সামউহুম, আপনার আমার কানকে সাক্ষী হিসাবে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দাঁড় করাবেন। ওয়া আবসারুহুম, এত সুন্দর করে চোখের যত্ন নিয়ে সেই চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওয়া জুলুদুহুম, এবং আপনার আমার চামড়াও আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। বিমা কানু ইয়ামালুন, আপনি আমি যা করতাম সব কিছু উপবদ্ধ লিপিবদ্ধ করে আছে, সেইগুলো সব কিছু আমলনামা আপনার আমার সামনে উপস্থিত করা হবে। এখন যখন এই বিষয় নিয়ে গত জুমায় পর্যন্ত এই পর্যন্ত আলোচনা করেছিলাম, এখন এই চামড়াকে প্রশ্ন করা হবে। 41 নম্বর সূরা হামিম আস-সাজদা 21 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। আপনার দেহের চামড়া যখন সাক্ষী দেবে তখন বলবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম, ও চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলে কেন? দুনিয়ায় বসে তোকে খুব যত্ন করেছি, তোর উপরে কোনো স্পট না পড়ে, কালি না লাগে, ময়লা না লাগে, সেই জন্য সুন্দর দামি দামি পোশাক পরেছি, তোকে যত্ন সহকারে রাখিছি। তোর যদি কালো যদি কিছু লাগে, যদি কোনো ময়লা লাগে, সাবান দিয়ে সুন্দর করে ঘষে ঘষে উঠাই দিতাম। তোকে ভালো রাখার জন্য তেল সাবান ব্যবহার করতাম, ও দেহের চামড়া তোকে যত্ন করতাম। আজকে কিয়ামতের দিবসে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কেন? চামড়া জবাব দেবে, ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী।